বানালাম তারেক রহমানের বিরুদ্ধে যে একুশে গ্রেনেড হামলা আর পিলখানা, এই দুইটা মামলা চার্জশিট দেওয়ার কারণে তারেক রহমান আজকে নির্বাসিত সতেরো বছর। আর এই কাহার এসপি তো এমপি আছেন না? এমপি আছি? এমপি থাকলে একটা কথা, এমপি থাকলেও তার এই যে পলিগান স্কুল তো সরকারি প্রতিষ্ঠান না, বেসরকারি প্রতিষ্ঠান, আমার এমপিরও আনার দরকার দরকার আছে। হয়তো সরকারি প্রতিষ্ঠান বা যেগুলি এমপিভুক্ত প্রতিষ্ঠান এইগুলিতে একটা, কারণ এটা তো এই শেখ হাসিনা তো করে গোয়ালঘরের সভাপতিও আওয়ামী লীগের দিচ্ছে। এই হিসাবে এই প্রতিষ্ঠানের লোকজন প্রধান অতিথি বা অতিথি এমপি আইলেও তো লক্ষ্য নয়, তাহলে আপনার পলিগানের তো দরকার নাই। আর উনি এমপিও না, ওনারা তিনবার আনছে প্রধান অতিথি হিসাবে, শেষবারের যে প্রধান অতিথি এটা বোধ হয় শেখ হাসিনা পতনের হয়তো সাত আট মাস বা সর্বোচ্চ এক বছরের মধ্যে এরা প্রধান অতিথি হিসাবে আনলে। সাংবাদিক ভাইয়েরা ভালো করে ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন, উনি বক্তৃতাটা দিছে যে মঞ্চ উপবিষ্ট পাকুন্দিয়া কুটির গণমানুষের নেতা, বাংলাদেশের আলোচিত দুইটি মামলা সফল তদন্তকারী কর্মকর্তা, পুলিশের সাবেক ডিআইজি কাহার সাহেব আজকের প্রধান অতিথি। আমি তো ভাই বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জালালের বিরুদ্ধে কই না, আমি কই সেই সেই কুলাঙ্গার অ্যাডভোকেট জালালের কথা, যে আমার নেতা তারেক রহমানের বিরুদ্ধে যে চার্জশিট দিছে তাকে প্রধান অতিথি করে এনে পুরস্কৃত করেছে, তার জন্য তার সেই অ্যাডভোকেট জালালের বিরুদ্ধে আমি বক্তব্য রাখি। আর আপনি কার বিরুদ্ধে মন্তব্য করেন? বিবি কামাল এক পাকুন্দিয়ার সাধারণ মানুষের হৃদয়ে বিচারক বিরাজ।